আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা দেখছেন যারা আজকের ভিডিও, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আপনারা ফেসবুক এবং ইউটিউব থেকে দেখছেন যারা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভিডিওটি, এবং ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আমরা বিগত সালের প্রশ্ন সমাধান করব। আজকে আমরা যে প্রশ্নটা সমাধান করব সেটা হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার 2018 সালের প্রশ্ন আমরা সমাধান করব। এবং এইটা পরীক্ষাটা 2014 সালে স্থগিত করা হয়েছিল পরীক্ষাটা, এবং এটা পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল 20/4/2018 সালে, এবং এটা হচ্ছে আপনার মোট সময় 1 ঘন্টা 20 মিনিট, পূর্ণমান 80। আচ্ছা, যাই হোক, আমরা শুরু করতে যাচ্ছি আমাদের প্রশ্ন সমাধান। ইংরেজি অংশটা আমরা সমাধান করব শুধুমাত্র। প্রথম প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন। প্রথম প্রশ্নটা হচ্ছে 3 নম্বর প্রশ্ন। দেখেন, প্রশ্নটা হচ্ছে we were watching the news when the telephone, এইখানে শূন্যস্থানে কি বসবে দেখেন, র্যাং, রিঙ্গিং, রাং এবং হ্যাড রাং। এখানে কারেক্ট আনসার হচ্ছে ক নাম্বার, র্যাং। কারণ হচ্ছে দেখেন, লক্ষ্য করেন, we were watching the news, এইখানে কিন্তু এই অংশটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, অর্থাৎ পাস্ট টেন্সে আছে। এইখানে মাঝখানে কনজাংশন দিয়ে দুইটা অংশ যুক্ত করা হয়েছে। সো যেহেতু এইখানে পাস্ট টেন্স আছে, পাস্ট কন্টিনিউয়াস টেন্স আছে, এই অংশটাতেও কিন্তু কোনো একটা পাস্ট টেন্স লাগবে। সো এখানে আমরা রিং এর পাস্ট ফর্ম হচ্ছে র্যাং, এটা আমরা এখানে বসাবো। তাহলে অর্থটা কি হয় দেখেন, we were watching the news, আমরা খবরটা দেখতেছিলাম, when the telephone rang, যখন টেলিফোন বেজেছিল। আমরা বলতে পারবো না যখন টেলিফোন বাজে, প্রেজেন্ট আমরা বলতে পারবো না, বা ফিউচার আমরা বলতে পারবো না যে যখন টেলিফোন বাজবে। যখন টেলিফোন বেজেছিল আমরা তখন খবর দেখতেছিলাম। সো এখানে কিন্তু কারেক্ট সেন্সটা আমাদের আসে। আমাদের পরের প্রশ্ন 4 নাম্বার। এই প্রশ্নটা হচ্ছে 4 নাম্বার প্রশ্নটা দেখেন, the sentence empty vessels sound much refers to, এটা দিয়ে কি বোঝায় দেখেন, এমটি ভেসেলস সাউন্ড মাস, অর্থাৎ হচ্ছে আমরা আপনার হচ্ছে খালি কলসি বাজে বেশি, এইটা কিন্তু বাংলায় প্রবাদ বাক্যটা বোঝায়, এমটি ভেসেলস সাউন্ড মাস। তাহলে এইখানে কারেক্ট আনসার কি হবে দেখেন আপনারা, ঘ নাম্বার কারেক্ট আনসার হবে বার্কিং ডগ সেলডম বাইটস, মানে হচ্ছে যে কুকুর ঘেউ ঘেউ বেশি করে সেই কুকুর কিন্তু কামড়ায় না। So a little learning is a dangerous thing, প্রথমটা, এটা হচ্ছে অল্প বিদ্যা ভয়ঙ্করী। প্রাইড গোজ বিফোর ডিস্ট্রাকশন, অর্থাৎ হচ্ছে আমরা বলি যে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, এরকম আর কি। তো যাই হোক, বড় ঘ নাম্বার, মানে ঘ নাম্বারটা হচ্ছে আমাদের কারেক্ট আনসার, যেটা এমটি ভেসেল সাউন্ড মাচ, এইটার সাথে বার্কিং ডগ সেলডম বাইটস, এই দুইটার একটা সামঞ্জস্য কিন্তু আছে এখানে। এরপরে 5 নাম্বার প্রশ্ন আমরা সমাধান করব। 5 নাম্বার প্রশ্নটা আমরা এখানে সমাধান করব। দেখেন, 5 নম্বর প্রশ্ন সমাধান। দেখেন 5 নম্বর প্রশ্নে কি আছে দেওয়া, যে it is 11 AM now, the sun dash in the eastern sky. এইখানে কারেক্ট আনসারটা কি বসবে? এখানে কারেক্ট আনসারটা হবে ঘ নাম্বার হবে কারেক্ট আনসার। যেহেতু এইখানে দেখেন it is 11 AM now, এখন সকাল 11টা, the sun dash in the eastern sky, is shining in the eastern sky. মানে হচ্ছে আমরা কিন্তু এটা বলতে পারবো যে এখন সকাল 11টা বাজে, সূর্য পূর্ব দিকে আলো ছড়াচ্ছে। এটা কিন্তু আমরা বলতে পারবো, সূর্য পূর্ব দিকে আলো ছড়াচ্ছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আমরা বলতে পারবো যে সূর্য পূর্ব দিকে আলো ছড়াচ্ছে। দুইটা সেন্টেন্স একসাথে অর্থ করেন, এখন সকাল 11টা, সূর্য পূর্ব দিকে আলো ছড়াচ্ছে। তাহলে প্রথম অংশটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আর দ্বিতীয় অংশটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আমরা যদি করি, সুন্দর একটা অর্থ কিন্তু হয়। সো আমরা বলবো the sun is shining in the eastern sky. So আমরা সমাধান করব। এখন আমরা সমাধান করব হচ্ছে যে প্রশ্নটা সমাধান করব এখন আমরা 10 নম্বর প্রশ্ন সমাধান করব। 10 নম্বর প্রশ্ন এইটা হচ্ছে কি বলছে এখানে দেখেন, 10 নম্বর প্রশ্নে বলছে the roads of Dhaka are wider. Wider দেখেন, তাহলে দেখেন এখানে ওয়াইড, ওয়াইডার, ওয়াইডেস্ট, এখানে কিন্তু ডিগ্রির একটা ব্যবহার হচ্ছে, গ্রেট, গ্রেটার, গ্রেটেস্ট এরকম। তাহলে যখনই আপনি এখানে কিন্তু কম্পারেটিভ ডিগ্রি ইউজ করা হয়েছে ওয়াইডার, অর্থাৎ হচ্ছে ওয়াইড, ওয়াইডার, ওয়াইডেস্ট। তাহলে ওয়াইডার হচ্ছে, এটা হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি, আর কম্পারেটিভ ডিগ্রি কিন্তু দুইটার সাথে তুলনা বোঝায়। পজিটিভ ডিগ্রি কিন্তু নর্মালি একটা জিনিসের একটা ধারণা বোঝায় বা তার দোষগুণ মূল্যায়ন করা হয় বা বলা হয়, কিন্তু কম্পারেটিভ ডিগ্রি দুইটার সাথে তুলনা করা হয়, একটার সাথে আরেকটার তুলনা করা হয়, আর সুপারলেটিভ ডিগ্রি সবার সাথেই তুলনা করা হয়। সো কম্পারেটিভ ডিগ্রি যখন কম্পারেটিভ ডিগ্রি দিয়ে তুলনা করা হবে তখন এটার পরে কিন্তু একটা দেন থাকবে, দেন। এটা কিন্তু আমাদের সবারই জানা এবং আমাদের না জানলেও আমাদের মনে রাখতে হবে যে কম্পারেটিভ ডিগ্রিতে একটা দেন থাকে। সো এই দেনটা কিন্তু দেন আর দেনের মধ্যে কিন্তু পার্থক্য আছে। দেন মানে তখন, আর দেন শব্দের অর্থ হচ্ছে তুলনা, THAN বানানটা। তাহলে এই দুইটা আনসার কিন্তু ইনকারেক্ট, কারণ এখানে দেন দেওয়া আছে, than. So than Sylhet, than those of Sylhet, এখানে কোন অংশটা আমরা দুইটার মধ্যে আমরা গ্রহণ করব? 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে, 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে আপনার হচ্ছে ঘ নাম্বারটা সঠিক উত্তর।
আপনার হচ্ছে দেখেন, the roads of Dhaka are wider than Sylhet. আমরা কিন্তু ঢাকার রাস্তার সাথে সিলেটের তুলনা করতেছি না, ঢাকার রাস্তার সাথে সিলেটের রাস্তার তুলনা করতেছি। এই জন্য দেন সিলেট বললে সিলেটের সাথে তুলনা বোঝায়। দেন those of Sylhet মানে দোস মানে হচ্ছে ওইগুলো, ওই মানে ওইগুলো দিয়ে রাস্তাগুলোকে বোঝাচ্ছে, দেন those of Sylhet, এটাই হচ্ছে এখানে ব্যাপার। সো এই দুইটা সহজেই কারেক্ট আনসার হবে না, কিসের জন্য সহজেই আপনারা বুঝতে পারবেন, কিন্তু এই দুইটার সাথে যে কনফিউশন আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমরা সমাধান করব হচ্ছে আমাদের 13 নম্বর প্রশ্ন। 13 নম্বর প্রশ্নের মধ্যে যেটা দেওয়া আছে, the word everything is, everything is, এভরিথিংটা হচ্ছে একটা প্রোনাউন, এভরিথিং হচ্ছে একটা প্রোনাউন। দেখেন প্রোনাউন কি, কোনো কিছুর নামের পরিবর্তে যে শব্দটা ইউজ করা হয় সেটা হচ্ছে প্রোনাউন। এভরিথিং, সেই এভরিথিং কি কি, মনে করেন যে এখানে একটা চেয়ার আছে, একটা টেবিল আছে, একটা খাট আছে, আরও অনেক কিছু আছে রুমের ভিতরে। আমি একসাথে বললাম এভরিথিং, তাহলে এই সবগুলোর নামের পরিবর্তে কিন্তু একটা শব্দ ইউজ করলাম এভরিথিং। সো এই এভরিথিংটা তাহলে কিন্তু নামের পরিবর্তেই ব্যবহার হলো। সো এই এভরিথিংটা হচ্ছে একটা প্রোনাউন, কারণ নামের পরিবর্তে যা ইউজ করা হয় তা হচ্ছে প্রোনাউন। সো 13 নম্বর হচ্ছে আমাদের প্রোনাউন কারেক্ট আনসার। এখন আমরা 16 নম্বরটা সমাধান করব। 16 নম্বর প্রশ্ন, which one is the singular of leaves? Leaves এর সিঙ্গুলার ফর্ম কোনটা? দেখেন লিভস হচ্ছে পাতা, এখন leaves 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 অনেক পাতাকে বোঝাচ্ছে, প্লুরাল বোঝাচ্ছে। আর লিফ শব্দের অর্থ হচ্ছে একটা পাতা। খ নাম্বার হচ্ছে কারেক্ট আনসার, খ নাম্বার হচ্ছে কারেক্ট আনসার, 16 নাম্বার খ। এখন দেখেন আপনারা মনে রাখবেন যে সব শব্দের শেষে সাধারণত এফ থাকে সেগুলোকে প্লুরাল করার জন্য সেই এফ উঠে গিয়ে কিন্তু ভিইএস আমাদেরকে বসাইতে হয়, এফ উঠাই দিয়ে ভিইএস বসাইতে হয় যখন আমাদের হচ্ছে ইয়ে থাকে, মানে এফ যদি কোনো সেন্টেন্সের মধ্যে মানে কোনো ওয়ার্ডের মধ্যে থাকে তাহলে। এখন আমাদের 18 নম্বরটা দেখতে হবে যে 18 নম্বরের কারেক্ট আনসার কি। দেখেন 18 নম্বরের কারেক্ট আনসার হচ্ছে the correct meaning of the word deliberate. Deliberate শব্দের সঠিক অর্থটা কোনটা? ডেলিবারেট শব্দের অর্থ হচ্ছে স্বেচ্ছাকৃত বা ইচ্ছাকৃত। এর মিনিং হলো ইন্টেনশনাল। ইন্টেনশনাল শব্দের অর্থ কিন্তু ইচ্ছাকৃত বা উদ্দেশ্যমূলক, নিজে থেকে। তাহলে হচ্ছে এখানে কারেক্ট আনসার হচ্ছে গ নাম্বার, ইন্টেনশনাল। এখন অন্যান্যগুলো হচ্ছে উইলিংলি শব্দের অর্থ হচ্ছে ইচ্ছুকের সহিত, নো শব্দের অর্থ হচ্ছে পরিচিত, মানে নুন, নুন শব্দের অর্থ পরিচয়, ফ্যামিলিয়ার শব্দের অর্থও পরিচিত। তাহলে ইন্টেনশনাল, ডেলিবারেটের জন্য আমরা কারেক্ট আনসার ইন্টেনশনালকে কারেক্ট আনসার হিসেবে আমরা গ্রহণ করব। সো এখন আমরা পরের প্রশ্নে আমরা চলে যাব। আমাদের 19 নম্বর প্রশ্নটা দেখবেন। এখন 19 নম্বর প্রশ্নের মধ্যে আছে he prefers dash European country for spending his vacation. এখানে he prefers 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে গ নাম্বার, সঠিক উত্তর হবে এ ইউরোপিয়ান কান্ট্রি। দেখেন এ হবে কেন, কারণ হচ্ছে এ কারেক্ট আনসার হওয়ার পিছনে কারণ হচ্ছে ইউরোপিয়ান। ইউরোপিয়ান। এখন হচ্ছে আর্টিকেলগুলো কিন্তু আসলে উচ্চারণের সাথে সম্পর্কিত। যখন ইউ এর মতো উচ্চারণ হবে, ইউ মানে শুধু রস্বইয়ের মতো উচ্চারণ হলে কিন্তু এন হইতো, কিন্তু যখনই ইউ এর মতো উচ্চারণ হবে, রস্বই উ ইউ এরকম উচ্চারণ যখন হবে তখন কিন্তু তার জন্য আর্টিকেল এ বসে। এটা কিন্তু ব্যতিক্রম ধর্মী একটা আর্টিকেলের নিয়ম, আপনারা মনে রাখবেন। ইউরোপিয়ান যেহেতু আছে তাহলে আমরা কারেক্ট আনসার এ কারেক্ট আনসার গ্রহণ করব। এখন 20 নম্বর প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন দেখেন, 20 নম্বর প্রশ্নটা হচ্ছে which one is correct. নিচের সেন্টেন্সগুলোর মধ্যে কোন সেন্টেন্সটা কারেক্ট? 20 নম্বরের জন্য আমাদের কারেক্ট আনসার হচ্ছে ঘ নাম্বারটা হচ্ছে আমাদের কারেক্ট আনসার। 20 নম্বরের জন্য ঘ নাম্বারটা হচ্ছে কারেক্ট আনসার। দেখেন এইখানে বলছে, প্রথমে বলছে you, he and I am present, you, he and I am present, I, you and he are present, you, he and I are present. এখানে দেখেন, এখন বিষয়টা হচ্ছে তিনজন ব্যক্তি যদি একটা জায়গায় থাকে, যেখানে ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং থার্ড পারসন সবাই যদি থাকে, তাহলে সাজানোর নিয়মটা হচ্ছে 231, 231, অর্থাৎ সেকেন্ড পারসন, থার্ড পারসন এবং তারপরে ফার্স্ট পারসন। তাহলে সেই ক্ষেত্রে second person you, third person he and I first person, you, he and I. দেখেন আই এর জন্য কিন্তু এম বসানো যাবে না, কারণ পারসন এখানে কয়টা? তিনজন ব্যক্তি। তিনজন ব্যক্তি হইলে সম্মিলিতভাবে প্লুরাল বোঝাচ্ছে, সো প্লুরাল ভার্ব বসাইতে হবে are. You, he and I, আমরা যদি উই বলতাম তাহলে অবশ্যই we are বলতাম, এখানে কিন্তু সবাই মিলে কিন্তু আমরা হইছে বিষয়টা, তাহলে প্লুরাল যেহেতু হইছে আর প্রেজেন্ট, এটা হচ্ছে কারেক্ট আনসার। আশা করি বুঝতে পারছেন আপনারা। এখন আমরা আমাদের 25 নম্বর প্রশ্ন সমাধান করব। Correct passive form of I have to do it, I have to do it, এটার কারেক্ট আনসার হচ্ছে 25 নম্বরের কারেক্ট আনসার হচ্ছে ক নাম্বার, it has to be done by me. দেখেন I have to do it, তাহলে অবজেক্ট হচ্ছে ইট, এবং নিয়ম অনুযায়ী প্যাসিভ ভয়েসের নিয়ম করতে গেলে প্রথমে কিন্তু অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। এটা হলো 1 নম্বর রুলস, 5টা রুলস আছে। দেখেন 1 নম্বর রুলস ইট আমরা সাবজেক্ট করলাম। এখন Have to, have টুর পরিবর্তে ইট যেহেতু আছে হ্যাজ টু আমরা করলাম, it has to. দেখেন এটা কিন্তু have to কিন্তু একটা হচ্ছে সেমি মোডাল ভার্ব। আর মোডাল আপনারা জানেন যে মোডাল যদি থাকে 2 নাম্বার রুলস হচ্ছে অক্সিলারি ভার্ব বসবে, কিন্তু অক্সিলারি ভার্বের জায়গায় যদি মোডাল থাকে তাহলে অক্সিলারি ভার্ব বসবে মোডাল প্লাস বি। তাহলে have to হচ্ছে একটা সেমি মোডাল, সেই ক্ষেত্রে আমরা have to এখানে বসায় তারপরে বি বসাবো, কিন্তু আইয়ের জন্য have to ছিল, ইটের জন্য হ্যাজ টু হবে, it has, তাহলে হ্যাজ টু এবং তারপরে বি, এই পর্যন্ত হ্যাজ টু বি, এই পর্যন্ত 2 নম্বর রুলস মানে অক্সিলারি ভার্বের ব্যবহারটা। তাহলে অবজেক্টকে আমরা সাবজেক্ট করলাম ইট, অক্সিলারি ভার্ব আমরা বসাইলাম। এরপরে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল বসাইতে হয়। 3 নম্বর রুলস হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল বসাইতে হয়, ডু, এটার জন্য আমরা ডান বসাবো, ভার্বের পাস্ট পার্টিসিপল। 4 নম্বর রুলস হচ্ছে একটা বাই বসবে এবং 5 নম্বর রুলস হচ্ছে সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম হয়ে অবজেক্টের জায়গায় বসবে, যেমন হচ্ছে আই, তাহলে আই এর জন্য এখানে সাবজেক্ট, এটা অবজেক্টের জায়গায় মি বসছে। তাহলে 5টা রুলস ভয়েস চেঞ্জের জন্য। রুলসগুলো কি? 1 নম্বর হচ্ছে অবজেক্ট সাবজেক্টের জায়গায় বসবে, 2 নম্বর হচ্ছে অক্সিলারি ভার্ব বসবে, 3 নম্বর হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল বসবে, 4 নম্বর বাই বসবে এবং 5 নম্বর কি বসবে? সাবজেক্ট অবজেক্টের জায়গায় বসবে। সাবজেক্ট যদি অবজেক্টের জায়গায় বসে তাহলে সাবজেক্টিভ ফর্ম থেকে সেটা কনভার্ট হয়ে অবজেক্টিভ ফর্মে আনতে হবে। যেমন হচ্ছে এখানে আইয়ের জন্য মি বসাইছি আমরা। তো আশা করি বুঝতে পারছেন। এখানে মনে রাখবেন আপনারা, মোডাল যদি থাকে মোডাল প্লাস বি হয়, যদি ক্যান থাকতো তাহলে can be হইতো। এখানে have to modal, এটার জন্য হ্যাজ টু বি হয়েছে, হ্যাজ টু বি। এরপরে হচ্ছে আমাদের 26 নম্বর প্রশ্ন। 26 নম্বর প্রশ্নটা হচ্ছে, দেখেন 26 নম্বর প্রশ্নটা হচ্ছে, 26 নম্বর প্রশ্ন, এটা হচ্ছে যে আপনার প্রিয়র টু মানে কি? Prior to means, prior to দিয়ে কি বোঝায়? প্রিয়র টু শব্দের অর্থ হচ্ছে পূর্বে, বা বিফোর শব্দের অর্থ পূর্বে। তাহলে প্রিয়র টু, এটার কারেক্ট আনসার হচ্ছে বিফোর, প্রিয়র টু বিফোর, এটা হচ্ছে কারেক্ট আনসার। এখন আমরা 26 নম্বর প্রশ্ন সমাধান করলাম। এখন আমরা আমাদের হচ্ছে 29 নম্বর প্রশ্ন আমরা সমাধান করব। 29 নম্বর প্রশ্ন, 29 নম্বর প্রশ্নের মধ্যে কি আছে আমরা দেখি। দেখেন আপনারা 29 নম্বর প্রশ্ন দেখেন দেখা যাচ্ছে কিনা। 29 নম্বর প্রশ্ন, what type of noun the word infancy is. Infancy কোন ধরনের noun? What type of noun the word infancy. Infancy শব্দের অর্থ হচ্ছে বাল্যকাল, এটি গুণের নাম বোঝায়, তাই এটি অ্যাবস্ট্রাক্ট নাউন। দেখেন অ্যাবস্ট্রাক্ট নাউন সম্পর্কে কথা বলতে গেলে দেখেন যে অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে এমন এক ধরনের নাউন যে নাউনগুলো আসলে বাস্তবে কোনো অস্তিত্ব নাই, এগুলো ধরা ছোঁয়ার বাইরে, রং নাই, গন্ধ নাই, স্পর্শ করা যায় না, আকার, আয়তন, ওজন, উচ্চতা নাই। এগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, শুধুমাত্র কল্পনা করতে হয়, অনুভবও করা যায় না। বাতাস শরীরে লাগলেও তো অনুভব করা যায়, এটা অনুভবও করা যায় না, শুধুমাত্র কল্পনা মানে করতে হয়। যেমন হচ্ছে লাভ, ভালোবাসা, অনেস্টি, সততা, আপনার ফ্রিডম, এগুলা হচ্ছে বয়হুড, এগুলা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, যেগুলা শুধুমাত্র কল্পনার বিষয়। ওই রকম একটা নাউন হচ্ছে ইনফ্যান্সি, যেটা হচ্ছে বাল্যকাল, এটাকে দেখানো যাবে না, ধরা যাবে না, আকার আয়তন ওজন উচ্চতা কিছু নাই। সো এই বাল্যকাল ইনফ্যান্সি এটা হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট নাউন, এটাই হচ্ছে আমাদের কারেক্ট আনসার। এখন আমরা সমাধান করব হচ্ছে আমাদের 33 নম্বর প্রশ্ন সমাধান করব। 33 নম্বর প্রশ্ন সমাধান করব। এখানে দেখেন কি বলছে আসলে 33 নম্বর প্রশ্নের মধ্যে, choose the correct indirect speech. She asked me are you happy in your new job. সে আমাকে বলল, জিজ্ঞাসা করলো যে তুমি কি তোমার নতুন চাকরিতে সন্তুষ্ট। এখানে 33 নম্বর প্রশ্নের কারেক্ট আনসার হচ্ছে গ নাম্বার কারেক্ট আনসার। এখন দেখেন নিয়ম অনুযায়ী আসেন, she asked me, এখানে she asked me এই পর্যন্ত ঠিকই থাকবে, এবং তারপরে এই যে ইনভার্টেড কমা, এই যে কমাটা আছে এই কমার পরিবর্তে কিন্তু ইফ হবে। কেন ইফ হবে? কারণ এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্সের নিয়ম যে কমার পরিবর্তে ইফ বসে। তারপরে হচ্ছে are you happy in your new job, sorry এটা হচ্ছে এই যে এটা কারেক্ট আনসার, if বসবে। তারপর হচ্ছে এইখানে দেখেন কোন টেন্স আছে, are you happy in your new job present indefinite, R present indefinite থাকলে পাস্ট ইনডিফিনিট হয়, তাহলে সেটা আমরা করব I was happy in my new job. এখন টেন্স আমরা পরিবর্তন করলাম। আর একটা নিয়ম হচ্ছে যে পার্সন পরিবর্তনের নিয়ম, যদি সেকেন্ড পার্সন থাকে ইনভার্টেড কমার ভিতরে তাহলে আপনার হচ্ছে ইনভার্টেড কমার বাইরের অংশের অবজেক্ট অনুযায়ী চেঞ্জ করতে হয়। সেকেন্ড পার্সন অবজেক্ট মি, তাহলে মির পরিবর্তে আই হইলো এখানে I was happy in my, my কোথায় আসলো ইউর, এটাও সেকেন্ড পার্সন, সো অবজেক্ট অনুযায়ী মির পরিবর্তে my, my new job. So এইভাবে আমরা এটা সমাধান করলাম। এখন 36 নম্বর প্রশ্ন আপনারা দেখেন, 36 নম্বর প্রশ্ন হচ্ছে among is a preposition that is used when dash people are involved. When দেখেন দুইজনের বেশি বোঝাতে অ্যামং প্রিপোজিশনটা ইউজ করা হয়, দুইজনের বেশি বোঝাতে। তাহলে এই 37 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার, মোর দেন টু। যখন মোর দেন টু, যেমন দুইজন যদি বোঝায় তখন কিন্তু বিটুইন হয়, আর দুইজনের বেশি বুঝাইলে তখন অ্যামং হয়। অ্যামং আর বিটুইন এই দুইটা প্রিপোজিশন একটা আরেকটার বিপরীত অর্থ বোঝায় বা বিপরীতভাবে কাজ করে। দুইজন বোঝাইলে যেমন আমগুলো দুই বোনের মাঝে ভাগ করে দাও, তখন বিটুইন the two sisters. আর আমগুলো 10 জনের মধ্যে ভাগ করে যাও, তখন হবে divide the mangoes among 10 people, তখন অ্যামং হবে, মানে দুইজনের বেশি বুঝাইলে অ্যামং হয়। এখন আমরা সমাধান করব 40 নম্বর প্রশ্ন। দেখেন 40 নম্বর প্রশ্ন, 40 নম্বর প্রশ্নটা হচ্ছে যে 40 নম্বর দেখেন দেখা যাচ্ছে কিনা, 40 নম্বর প্রশ্ন।
আচ্ছা, ডায়মন্ড কাটস ডায়মন্ডস এর অনুবাদ কোনটি? ডায়মন্ড কাটস ডায়মন্ডস এর অনুবাদ কোনটি? এর অনুবাদ হচ্ছে মানিকে মানিক চেনে। ডায়মন্ড কাটস ডায়মন্ডস, মানিকে মানিক চেনে। এরপরে আমরা সমাধান করব হচ্ছে আমাদের 45 নম্বর প্রশ্ন আমরা সমাধান করব। 45 নম্বর প্রশ্ন দেখেন, 45 নম্বর প্রশ্ন এটা হচ্ছে চুজ the correct spelling, সঠিক বানানটা আপনারা নির্বাচন করেন। অ্যাক্সেলারেট অর্থাৎ দ্রুততর করা, ACCELERATE, accelerate, এটা হচ্ছে কারেক্ট আনসার। 45 নম্বরের জন্য কারেক্ট আনসার হচ্ছে ক নাম্বার, ACCELERATE, accelerate, দ্রুত করা কোনো কিছুকে, তো কোনো কিছুর গতি বৃদ্ধি করে দেওয়া। 46 নম্বর প্রশ্ন হচ্ছে which pair of words is dissimilar, নিচের কোন শব্দ জোড়ার সাথে একটা আরেকটার সাথে কোনো মিল নাই, কোনটার? এটা দেখেন এখানে আছে, এটা আছে round around, preserve prevent, fire flame, bag sack, কোনটার সাথে মিল নাই? দেখেন এখানে কারেক্ট আনসার কোনটা হবে? দেখেন এখানে দেখেন প্রথমটা হচ্ছে রাউন্ড অ্যারাউন্ড, মানে রাউন্ড মানে চারপাশে, অ্যারাউন্ড মানেও চারপাশে, তাহলে মিল আছে। আর ব্যাগ স্যাক দুইটার অর্থই কিন্তু বস্তা বোঝায়, ছালা বোঝায়, এটার সাথেও মিল আছে। ফায়ার ফ্লেম, এটার সাথেও মানে ফায়ার মানে আগুন, ফ্লেম মানে শিখা, আগুনের শিখা, এটার সাথেও মিল আছে। কিন্তু প্রিজার্ভ মানে সংরক্ষণ করা, প্রিভেন্ট মানে প্রতিরোধ করা, এটা কিন্তু মিল নাই। প্রিজার্ভ সংরক্ষণ করা আর প্রিভেন্ট প্রতিরোধ করা, তাহলে এটা কিন্তু বিপরীত। কারেক্ট আনসার হচ্ছে এই খ নাম্বার হচ্ছে আমাদের কারেক্ট আনসার। এখন আমরা আমাদের পরের প্রশ্ন যেটা সমাধান করব সেটা হচ্ছে দেখেন 58 নম্বর প্রশ্ন আমরা সমাধান করব। 58 নম্বর প্রশ্ন এখানে কি আছে দেখেন, 58 নম্বর প্রশ্নের মধ্যে 58 নম্বর প্রশ্ন, which of the following sentences is correct, নিচের সেন্টেন্সগুলোর মধ্যে কোনটা কারেক্ট সেন্টেন্স? এখানে দেখেন 58 নম্বর প্রশ্নের জন্য সঠিক উত্তর হবে হচ্ছে খ নাম্বার হবে সঠিক উত্তর। He was hanged for murder, hanged for murder. দেখেন ব্যাখ্যা, হ্যাং শব্দের অর্থ হচ্ছে ঝোলানো বা ফাঁসি, ঝোলানো বা ফাঁসি দুইটাই কিন্তু অর্থ বোঝায়, ঝোলানোও বোঝায় আবার ফাঁসি দেওয়াও বোঝায়। সেন্টেন্সগুলোতে প্রযোজ্য না, কিন্তু হ্যাংড যা হ্যাং এর পাস্ট পার্টিসিপল এর অর্থ ঝোলানো। দেখেন যখন মানে হ্যাং এর পাস্ট পার্টিসিপল মানে হ্যাংড, এই HANGED, এই হ্যাংকে দুইভাবে পাস্ট পার্টিসিপল করা যায়। একটা হলো হাং, এই যে হাং HUNG, আর একটা হচ্ছে HANGED। তো যখনই আপনি ঝোলানো বোঝাবেন তখন কিন্তু HUNG past participle করা যাবে, আর যখন কিন্তু ফাঁসিতে ঝোলানো বোঝাবে তখন HANGED hanged, এটা পাস্ট পার্টিসিপল করতে হবে। সো এখানে এই খ নাম্বারটাই কারেক্ট আনসার হবে। এরপরে 62 নম্বর প্রশ্ন আমরা সমাধান করব। 62 নম্বর প্রশ্ন, যে প্রশ্নটার মধ্যে বলা হয়েছে, দেখেন 62 নম্বর প্রশ্নটা হচ্ছে the meaning of the word precedence. Precedence এর অর্থ কি? প্রেসিডেন্স শব্দটির অর্থ হচ্ছে প্রাধান্য দেওয়া। আবার a matter to deal with, a matter to deal with phrase অর্থ প্রাধান্য দেওয়া। তাহলে এই প্রেসিডেন্সের কারেক্ট অর্থ হবে a matter to deal with. Precedence, a matter to deal with, এটা হচ্ছে কারেক্ট আনসার। তো এখন আমরা সমাধান করব হচ্ছে আমাদের 70 নম্বর প্রশ্ন আমরা সমাধান করব। 70 নম্বর প্রশ্ন দেখেন, 70 নম্বর প্রশ্নের মধ্যে দেখেন, I prefer tea dash coffee. I prefer, প্রিফারের পরে সবসময় প্রিপোজিশন টু হয়, প্রিফারের পরে সবসময় প্রিপোজিশন টু হয়, এটা হচ্ছে correct answer. I prefer tea to coffee, 70 number correct answer হচ্ছে গ, to. I prefer tea to coffee মানে কফির চেয়ে আমি চা বেশি পছন্দ করি। 70 নম্বর প্রশ্ন আমরা সমাধান করলাম। এখন আমরা তো এই তো আমরা 20টা প্রশ্ন যেগুলো চাকরির পরীক্ষায় মানে এই পরীক্ষাটাতে আসছিল বিগত সালে, ইংরেজি অংশ 20টা প্রশ্ন আমরা সমাধান করলাম। আপনাদের ভিডিওর যে প্রশ্নগুলো গ্রামারের পয়েন্ট যেভাবে আমি ব্যাখ্যা করলাম, আপনাদের যদি ভালো লাগে, আপনারা যদি উপকৃত হন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই আপনাদের সাথে আরও একটা প্রশ্ন সমাধান নিয়ে হাজির হব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।